ديني الإسلام.
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত ঘোষণার পরপরই মক্কাতুল মুকাররমার সেই সব লোক যারা তাকে সত্যবাদী, বিশ্বাসী, ভদ্র, বিনয়ী, প্রশংসনীয় এবং সকল সম্মানের উপাধির যোগ্য মনে করত, আচমকা তারাই তার ঘোর বিরোধিতা আরম্ভ করল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত ঘোষণার পরপরই মক্কাতুল মুকাররমার সেই সব লোক যারা তাকে সত্যবাদী, বিশ্বাসী, ভদ্র, বিনয়ী, প্রশংসনীয় এবং সকল সম্মানের উপাধি যোগ্য মনে করত, আচমকা তারাই তার ঘোর বিরোধিতা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিভিন্ন ধরনের কষ্ট, নির্যাতন সহ্য করতে রইলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিভিন্ন ধরনের কষ্ট, নির্যাতন সহ্য করতে পারেন, তবে তিনি ধৈর্য ও অবিচলতার চাদর আঁকড়ে ধরে রেখেছিলেন।
তবে তিনি ধৈর্য ও অবিচলতার চাদর আঁকড়ে ধরে রেখেছিলেন। যখন মক্কার কাফিরদের জুলুম নিপীড়ন সীমা অতিক্রম করল, তখন আল্লাহ পাকের আদেশে মুসলমানগণ মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন।
যখন মক্কার কাফিরদের জুলুম নিপীড়ন সীমা অতিক্রম করল, তখন আল্লাহ পাকের আদেশে মুসলমানগণ মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায়, কিন্তু আফসোস, মুসলমানদের কষ্ট দেওয়ার জন্য কাফিররা তখনও নানা কূট কৌশল অবলম্বন করে।
কিন্তু আফসোস, মুসলমানদের কষ্ট দেওয়ার জন্য কাফিররা তখনও নানা কূট কৌশল অবলম্বন করছিল। সময়ের পরিক্রমায় হিজরতের ষষ্ঠ বছর চলে এলো।
সময়ের পরিক্রমায় হিজরতের ষষ্ঠ বছর চলে এলো।
মুসলমানগণ বায়তুল্লাহ শরীফের জিয়ারতের জন্য বেকুল হয়ে পড়েছিল।
মুসলমানগণ বায়তুল্লাহ শরীফের জিয়ারতের জন্য বেকুল হয়ে পড়েছিল।
কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে সাথে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে মক্কা মুকাররমার দিকে রওনা হন।
কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে সাথে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে মক্কা মুকাররমার দিকে রওনা হন।
মক্কার কাফিররা আবারও ঘোলাটে পরিবেশ তৈরি করল এবং মুসলমানদের মক্কাতুল মুকাররমায় প্রবেশ করতে বাধা দিল।
মক্কার কাফিররা আবারও ঘোলাটে পরিবেশ এবং মুসলমানদের মক্কাতুল মুকাররমায় প্রবেশ করতে বাধা দিল।
সর্বশেষ দীর্ঘ আলোচনার পর একটি সন্ধি চুক্তি হয়, যেটিকে হুদাইবিয়ার সন্ধি বলে আখ্যায়িত করা হয়।
দীর্ঘ আলোচনার পর একটি সন্ধি চুক্তি হয়, যেটিকে হুদাইবিয়ার সন্ধি বলে আখ্যায়িত করা হয়।
বাহ্যিকভাবে সন্ধি চুক্তির শর্তগুলো মুসলমানদের পক্ষে খুবই কঠিন ছিল, তবে আল্লাহ পাকের ফয়সালায় হিকমত রয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই প্রেরিত সমগ্র জাহানের হাকিম।
বাহ্যিকভাবে সন্ধি চুক্তির শর্তগুলো মুসলমানদের পক্ষে খুবই কঠিন ছিল, তবে আল্লাহ পাকের ফয়সালায় হিকমত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই প্রেরিত সমগ্র জাহানের হাকিম, তিনি সকল শর্ত।
তিনি সকল শর্ত মেনে নিলেন। কিন্তু এর দু বছর পরে কুরাইশ কাফিররা হুদাইবিয়ার সন্ধি চুক্তির শর্ত ভঙ্গ করল, যার পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরি দশে রমজান দশ হাজার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে সাথে নিয়ে পুনরায় মক্কার উদ্দেশ্যে রওনা হন।
কিন্তু এর দু বছর পরে কুরাইশ কাফিররা হুদাইবিয়ার সন্ধি চুক্তির শর্ত ভঙ্গ করল, যার পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম দশে রমজান দশ হাজার সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে সাথে নিয়ে পুনরায় মক্কার উদ্দেশ্যে এবার মক্কা মুকাররমায় পৌঁছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ জারি করেন, যে ব্যক্তি অস্ত্র জমা দিবে সে নিরাপদ, ঘরের দরজা বন্ধ করে দিবে সে নিরাপদ, যে মসজিদুল হারমে প্রবেশ সেও নিরাপদ।
এবার মক্কা মুকাররমায় পৌঁছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ জারি করেন, যে ব্যক্তি অস্ত্র জমা দিবে সে নিরাপদ থাকবে, যে ঘরের দরজা বন্ধ করে দিবে সে নিরাপদ থাকবে, যে মসজিদুল হারমে প্রবেশ করবে সেও নিরাপদ থাকবে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে প্রতিমা থেকে পবিত্র করেন এবং কাবা শরীফের ভিতরে নফল আদায় করেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে প্রতিমা থেকে পবিত্র করেন এবং কাবা শরীফের ভিতরে নফল আদায় করেন।
এরপর বাইরে তাশরিফ নিয়ে এসে খুতবা প্রদানের পর কুরাইশ কাফিরদের উদ্দেশ্যে ইরশাদ করেন, বলো তোমরা কি কিছু জানো আজ আমি তোমাদের সাথে কি করতে যাচ্ছি?
এরপর বাইরে তাশরিফ নিয়ে এসে খুতবা প্রদান কুরাইশ কাফিরদের উদ্দেশ্যে ইরশাদ করেন, বলো তোমরা কি কিছু জানো আজ আমি তোমাদের সাথে কি করতে যাচ্ছি?
কাফিররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহানুভূতিশীল বিষয়টি সামনে রেখে বলল, আপনি সহানুভূতিশীল ভাই এবং সহানুভূতিশীল ভাইয়ের ছেলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহানুভূতিশীল বিষয়টি সামনে রেখে বলল, আপনি সহানুভূতিশীল ভাই এবং সহানুভূতিশীল ভাইয়ের।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়ার জোয়ার বইতে আরম্ভ করল এবং তিনি ইরশাদ করেন, আজ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার বইতে এবং তিনি
ইরশাদ করেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত।
তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, যাও তোমরা মুক্ত। এই অপ্রত্যাশিত বাণী শুনে তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে আরম্ভ করল, যাদের মধ্যে বড় বড় কুরাইশ সর্দার এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অন্তর্ভুক্ত ছিল।
এই অপ্রত্যাশিত বাণী তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে আরম্ভ করল, যাদের মধ্যে বড় বড় কুরাইশ সর্দার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অন্তর্ভুক্ত।
এটি ইসলামের ইতিহাস, বরং পৃথিবীর ইতিহাসে এমন সুমহান বিজয় যার কোনো উপমা নেই।
ইসলামের ইতিহাস বরং পৃথিবীর ইতিহাসে এমন সুমহান বিজয় যার কোনো।